রাজধানী ঢাকা থেকে প্রায় ১৭৫ কিলোমিটার উত্তর পূর্বে এলে মৌলভীবাজার জেলার নিসর্গধন্য চা জনপদ শ্রীমঙ্গল স্বাগত জানায় চায়ের দেশে। চা কন্যার মনকাড়াই ভাস্কর্য সবাইকে জানান দেয় শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত এলাকা। ৪২৫ বর্গ কিলোমিটার আয়তনের শ্রীমঙ্গল উপজেলায় সমতলের একঘেয়েমি নেই তেমন। টিলাটক্কর ও সমতলের মিশ্র ভূমিরূপ, কোথাও উঁচু কোথাও নিচু, আর গা জুড়ে বন বনানীর চোখ জুড়ানো শ্যামলিমা। শ্রীমঙ্গলের ৪৩% অর্থাৎ প্রায় অর্ধেক অঞ্চলই চা বাগানের দখলে। মাইলকে মাইল জুড়ে চা বাগান আর চা বাগান শ্রীমঙ্গলের শ্রী বাড়িয়েছে চিরসবুজ নকশি কাঁথার কারুকাজে। চা বাগানে আলো ছায়ার স্বপ্নরাজ্য গড়েছে নানা প্রজাতির শেড ট্রি। ছায়াপ্রদায়ী এসব বৃক্ষ সূর্যালোক নিয়ন্ত্রণের মাধ্যমে চা গাছের সর্বোত্তম শারীরবৃত্তীয় কার্যক্রম নিশ্চিত করে। দেশের ১৬৩টি চা বাগানের মাঝে ৪০টি এই শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল এজন্যই চায়ের রাজধানী। ৪০টি চা বাগান মুড়িয়ে রেখেছে শ্রীমঙ্গলের মোট ১৮৪ বর্গ কিলোমিটার এলাকা। চা বাগান গড়ার কারিগর চা শ্রমিকরা বাগান গড়েন ক্যামেলিয়া সাইনেন্সিস বৈজ্ঞানিক নামের এই চা গাছ দিয়ে। এই চা শ্রমিকরাই চা বাগানের প্রাণ। ওদের শ্রমে ঘামে কর্মকুশলতায় এই চা বাগানের শ্রীবৃদ্ধি। চা পাতা তুলতে হয় শক্তি ও কৌশলের মুন্সিয়ানা দিয়ে। ছেলেদের চেয়ে এ কাজ মেয়েরা ভালো পারেন।
সবুজ বনের বুক চিরে এগিয়েছে সর্পিল পথ। শ্রীমঙ্গল উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দূরে লাউয়াছড়া নামের এই বন তার রাজ্যপাট সাজিয়েছে মৌলভীবাজারের দুই উপজেলা কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলে। ক্রান্তীয় আধা চিরসবুজ ও মিশ্র পর্ণমোচী ঘরানার এই বন খুব নিবিড়। বনের মাঝেই রেলপথ। বনের রূপশোভায় যাত্রীদের মন রাঙিয়ে এ পথে প্রতিদিন ছুটে চলে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম এবং ঢাকাগামী ট্রেন। ১৬৭ প্রজাতির উদ্ভিদে ভরা এই বনে দুষ্প্রাপ্য গাছ আর উঁচু উঁচু গাছ আছে অনেক। দেশি বিদেশি পর্যটক আর প্রকৃতিপ্রেমীদের খুব পছন্দের জায়গা এই বন। দেশের মোট ৫ প্রজাতির বানরের মাঝে এখানে আছে ৪ প্রজাতির। বিপন্ন প্রাণীর তালিকায় নাম লেখানো লেজ ছাড়া উল্লুক আর লম্বা লেজের মুখপোড়া হনুমান এ বনের অমূল্য সম্পদ। প্রায় ২৫০ প্রজাতির পাখিরও দারুণ অভয়াশ্রম এই বন। লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে থাকা ১, ১.৫ ও ৩ ঘণ্টার প্রতিটি ট্রেইল প্রকৃতিপ্রেমীদের সুযোগ দেয় খুব কাছ থেকে প্রকৃতি উপভোগের। প্রাণীর বিচিত্র সম্ভারে ভরা শ্রীমঙ্গলের এই বন প্রকৃতি সাজিয়েছে আপন ঐশ্বর্যে। বছরে প্রায় ৩৩৩ সেন্টিমিটার বৃষ্টি হওয়ায় বনবিজ্ঞানের পরিভাষায় লাউয়াছড়াকে বলা হয় রেইন ফরেস্ট। আর্দ্র জলবায়ু, পর্যাপ্ত সূর্যালোক আর প্রচুর বৃষ্টিপাতের কারণেই এতটা নিবিড় এই বন। লাউয়াছড়া বনের বিস্তৃতি প্রায় ৪,৭৫০ হেক্টর জুড়ে, ১,২৫০ হেক্টর নিয়ে জাতীয় উদ্যান আর বাকি ৩,৫০০ হেক্টর জুড়ে রিজার্ভ ফরেস্ট।
নানা প্রজাতির বেত আর বাঁশ এ বনের গুরুত্বপূর্ণ অকাষ্ঠল সম্পদ। লাওয়াছড়ায় ট্রেইলের বাঁকে বাঁকে নজর কাড়ে জীববৈচিত্র্যের নানান নমুনা। ৪১২ প্রজাতির দেশি মাকড়সার অনেকগুলোরই নিবাস এ বনে। মাটি, গাছ, ফুল, পাতা এ বনের সবখানেই বেসুমার পোকামাকড়। নানা রঙের, নানা আকারের জানা অজানা বুনো ফল চোখে পড়ে এ বনের গাছে গাছে। মনোলোভা বুনো ফুলেরও কমতি নেই বনে। বুনো ফুলের টানে রংবাহারি প্রজাপতিও হাজির। বন দেখতে আসা ভ্রমণপিয়াসীদের কাছে স্নিগ্ধ প্রকৃতির দারুণ এক স্বপ্নলোক মনোমোহিনী এই লাওয়াছড়া বন। টিলাটক্করের গা জুড়ে আনারসের চোখ জুড়ানো সব বাগান। টিলার গায়ে আনারসের বাগান কোনোটা যেন ডানামেলা প্রজাপতি, কোনোটা দেখতে পিপীলিকার শাড়ির মতো। চার প্রজাতির আনারস ফলে শ্রীমঙ্গলে, সবচেয়ে বেশি ফলে হানিকুইন প্রজাতির। কাঁটায় ভরা লম্বাটে পাতার বুনটের মাঝে আনারস পরিপক্ক হয় মাথায় ঝুঁটি নিয়ে। টিলাটক্করের ঢাল, বেলে দোআঁশ মাটি, উষ্ণ ও আর্দ্র জলবায়ু আর চাষিদের সযত্ন পরিচর্যার কারণে আনারসের প্রচুর ফলন এই জনপদে। শ্রীমঙ্গলের প্রতিটি হানিকুইন আনারসের গড় ওজন প্রায় ১ কেজির মতো। পুষ্টিগুণে ভরা রসালো এই ফল স্বাদেও বেশ মিষ্টি। দেশের সবচেয়ে বেশি আনারস ফলানো উপজেলাগুলোর একটি হওয়ায় শ্রীমঙ্গলকে অনেকে বলেন আনারসের রাজধানী।